অপারেশন সিঁদুর নিয়ে পাক স্বীকারোক্তি, পহেলগাঁওয়ে বদলা নিল ভারত, গুড়িয়ে দিল নয় জঙ্গি ঘাঁটি, নিহত একত্রিশ। পহেলগাঁওয়ে হিন্দু পর্যটকদের ওপর নারকীয় হামলায় মহিলাদের মাথার সিঁদুর মুছে দেওয়ার বদলা নিল ভারত। ভারতীয় বাহিনী নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে নটি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে। এই হামলায় বিপুল সংখ্যক জঙ্গি নিহত হয়েছে বলে পাক সেনা স্বীকার করেছে। পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র বৃহস্পতিবার সংবাদ সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, ভারতীয় বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছেন ছেচল্লিশ জন। নিহতদের মধ্যে বেশিরভাগই জঙ্গি বলে জানা গিয়েছে। গত সপ্তাহে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় বহু হিন্দু পর্যটক নিহত ও আহত হন। সেই হামলার পর থেকেই ভারত হুঁশিয়ারি দিয়েছিল যে এর যোগ্য জবাব দেয়া হবে। অবশেষে ভারতীয় সেনাবাহিনী সেই হুঁশিয়ারি বাস্তবায়িত করলেন। সূত্রে খবর, ভারতীয় বিমান বাহিনী অত্যাধুনিক যুদ্ধ বিমান ব্যবহার করে এই হামলা চালায়। জঙ্গি ঘাঁটিগুলির অবস্থান চিহ্নিত করার পর সুনির্দিষ্টভাবে আঘাত হানে ভারতীয় সেনারা। এই ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আরও বাড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে ভারতের পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই অভিযান চলবে।